আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। আপনারা দেখো, এই যে প্রথমেই মুগ ডালগুলো ভেজে তারপরে মনে করো আচ্ছা ভুনা খিচুড়ি রান্না করা হবে আর গরুর মাংস। তোমরা আপুরা আমাদের পাশে থাকা। আর আপুরা আমাদের বাড়ির কাজ কতটুকু আগাইলো তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আমাদের বাড়িটা কয়তাল্লা, কতটুকু আগাইলো, কি কাজ করা হইলো তাই তোমাদের কাছে শেয়ার করলাম। এই যে দেখো আমার হেপিং হ্যান্ড আসলো আপুরা। আসার পরে বলতেছি তুমি আমাকে পেঁয়াজ টেয়াজগুলো কেটে দাও। এই যে আমার ছেলের বউকে বললাম মনে করো রান্নাটা বসায় দেওয়ার জন্য। মাংসগুলো সুন্দর করে দিয়ে নিব। আর এই যে দেখো তোমাদের ভাইয়া গুঁড়া মাছ নিয়ে আসছে, এগুলো তা পুরা খাওয়া সম্ভব না, এগুলো সব শুটকি দিয়ে ফেলবো। ওই যে দেখো শুটকি দিয়ে দিব এখন, ছাদের উপরে নিয়ে রেখে দিয়ে আসবো। আর এই যে বাটি চালের খিচুড়ি, এই যে দেখো বাটি চালের খিচুড়ি রান্না করা হবে আজকে তিন চার পথে ডাউল দিয়ে, যেমন ধরো বুটের ডাল, মুগের ডাল, তারপরে মুসুরির ডাল, এগুলো দিয়ে রান্না করা হবে। আর সবজিও দিবা পুরো হালকা পাতলা। এই যে দেখো সব কিছু দিয়ে দেওয়া হইতেছে মশলা, সব সব কিছু একসাথে দিয়ে মনে করো মাখা চাখায় বসায় দিব। তোমাদের কাছে আপুরা দুঃখিত আছে, ব্লগটা একটু বড় হবে, তোমরা মনে কিছু করবা না, কিন্তু আমাদের অনেক আশা, আস্তে আস্তে আল্লাহ আশাটা পূরণ করছে, পূরণ করতেছে দোনোটাই। এই যে দেখো মাখা চাখা বসায় দিলাম মাংসটা। এই যে হেপিন হেন আমাকে ওদিকে মনে করো পেঁয়াজগুলা কেটে দিয়ে এদিকে ঘরগুলা মুছে নিয়ে মুছবো, এখন ঝাড়ু দিবে মুছবে, তাই তোমাদের সাথে আপনারা শেয়ার করলাম। সোফার কাপড়গুলা ধোয়া হয়েছে আজকে। এই যে দেখো তোমার ভাইয়ার রুম এটা, আর ডাইনিং ডাইনিং তো এটা তো এটা হচ্ছে ডাইনিং রুম, আর ড্রয়িং রুম তো দেখাইলাম আপুরা। এই যে দেখো উনি আমার আমার হেপিন হ্যান ওদিকে করতে করতে আমি এদিকে দেখো সব কাজগুলো সেরে ফেললাম। বুনা খিচুড়ি রান্না করা হয়ে গেছে, গরুর মাংস রান্না করা হয়ে গেছে। শুক্রবারের দিন তা পুরো দেরি করে খাবার খাইতে হয়, কারণ নামাজ টামাজ আছে, তারপর জুমার নামাজ আছে, সবাই একসাথে হইব তারপরে খাবো। যে দেখো আমাদের রান্না আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম আপুরা, আমাদের বাড়ির কাজ কতটুকু আগাইলো কতটুকু হইলো।
যে এটা মনে করো দোতলা, দোতলা পুরা দোতলা একতলা ভাড়া হয়ে গেছে। মানে যে ক্যাপ বানায় মাথার ক্যাপ, ওগুলা বানাবে। আর তিনতলা পুরো স্কুল। ওই যে দেখো আমাদের পাকের ঘরের টাচগুলো কেমন হয়েছে পুরা কমেন্টস করে বলবা। আর চারতলা পুরো এইভাবে এখনও রয়ে গেছে, কারণ ওইটার কাজ ধরা হয় নাই। মানে এগুলার কাজ কমপ্লিট করে তারপরে চারতলার কাজ ধরবো। পুরাটা বিল্ডিং মনে করো ভাড়া হয়ে গেছে, ভাড়া হলে কি আর যাওয়া যায় পুরো বলো বাসার ভিতরে। যে দেখো আমার বাথরুমের টাইলস কেমন হয়েছে কমেন্টস করে বলবা। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি সব কিছুই তো পুরো যেহেতু শেয়ার করি এটাও শেয়ার করি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এই যে দেখো আমাদের আশেপাশে আমার চাচাতো যারা তো ভাই লাগে, মানে আমাদের একই এলাকার তো, আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি একই এলাকা, মানে গ্রাম এলাকার মানুষ তো কিছু তো কিছু হয়ই বলো। এই যে দেখো বাথরুম, আর যে সব কিছু আপুর একসাথে কিনে নিয়ে আসা মিস্ত্রি দিয়ে খালি অর্ডার দিয়ে বানানো হয়, মানে গ্যারেজের কোনো কাজ নাই এখানে, সব কিছু নিজেদের কিনাই না বানানো হইতাছে। এই যে চলো তোমাদের ছাদে নিয়ে যাই, চারতলা ছাদে। এই যে পুরো প্রথমেই দেখো ড্রাগন গাছগুলো বোনা হয়েছে। আর এই এই পাতাগুলা কে চিনো? পাদুনি পাতা, মরিচ গাছ। মানে কাজ হয় না তো এখন না মনে করে, এই জন্য আর কি ছাদের উপরে দেখো আবি জুবি রয়ে গেছে। দেখো ছাদের উপরে দাঁড়াইয়া ছবি তুলতাছি, শুধু বিল্ডিং আর বিল্ডিং।